আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শাকিল, আপনারা দেখছেন BD My Language YouTube channel. তো বন্ধুরা, আমার এই চ্যানেলে প্রতিনিয়ত মালয়েশিয়ার নিত্য নতুন শব্দগুলি নিয়ে ভিডিও দেওয়া হয়। ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আর এখনও যারা আমার এই চ্যানেলের আগের ভিডিওগুলো দেখেননি তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট বক্সে মতামত জানাতে ভুলবেন না। আপনাদের একটা লাইক বা কমেন্টসে আমাদের ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। উপরে যাও, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নায়েক। নায়েক মানে উপরে যাও, আমরা বলে থাকি উপরে যাও, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নায়েক। নিচে যাও, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তুরুন বাওয়া, বা সরাসরি বাওয়া বলা যায়। নিচে যাও, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তুরুন বাওয়া। তার সাথে যাও, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পিগি ইকুত ডিয়া। পিগি ইকুত ডিয়া মানে তার সাথে যাও, আমরা বলে থাকি তার সাথে যাও, মালয়েশিয়াতে বলা হয় পিগি ইকুত ডিয়া। তাকে আসতে বলো, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পান্ডেল ডিয়া সিনি। তাকে আসতে বলো, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পান্ডেল ডিয়া সিনি। কি হয়েছে, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপা মাসালা। আমরা বলে থাকি কি হয়েছে, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপা মাসালা। সে কি বলতেছে, এটাকে বলা হয় ডিয়া আপা সেকাপ। আমরা বলে থাকি সে কি বলতেছে, এটাকে মালয়েশিয়াতে বলা হয় ডিয়া আপা সেকাপ। তো বন্ধুরা, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেম্বার রেট চলতেছে মালয়েশিয়া ভাষা শেখার জন্য, আপনিও চাইলে আসতে পারেন। তাকে যাইতে বলো, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুরুডিয়া বালেক। সুরুডিয়া বালেক মানে তাকে যাইতে বলো।
কবে আসবে, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বিলা আওয়ামারি। বিলা আওয়ামারি মানে কবে আসবে। তো বন্ধুরা, এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। পরশু দিন, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হারিলুসা। আমরা বলে থাকি পরশু দিন, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হারিলুসা। দেরি করেছো কেন বা তুমি দেরি করেছো কেন, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেনাপা আওয়া লাম্বাত। কেনাপা আওয়া লাম্বাত মানে তুমি দেরি করেছো কেন বা দেরি করেছো কেন। একটু সমস্যা আছে, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আডা মাসালা সিকিত। আডা মাসালা সিকিত মানে একটু সমস্যা আছে। কি সমস্যা, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপা মাসালা। আমরা বলে থাকি কি সমস্যা, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপা মাসালা। আমি অসুস্থ, এটাকে বলা হয় সায়া সাকিত। আমরা বলে থাকি আমি অসুস্থ, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়া সাকিত। তো বন্ধুরা, আমরা শুধুমাত্র মালয়েশিয়া প্রবাসীদেরকে নিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা গ্রুপ ওপেন করছি, আপনিও চাইলে আসতে পারেন সেখানে। ওষুধ খেয়েছ, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সোডা মাকানুবাত। সোডা মাকানুবাত মানে ওষুধ খেয়েছো কি। এখনো না, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুলুম। আমরা বলে থাকি এখনো না, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুলুম। বুলুম মানে এখনো না। কেন, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেনাপা। কেন, কেনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেনাপা।
হসপিটাল যাওয়া লাগবো বা হসপিটালে যাওয়া লাগবো, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়া মাহু পিগি হসপিটাল। সায়া মাহু পিগি হসপিটাল মানে আমি হসপিটালে যেতে চাই বা হসপিটালে যাওয়া লাগবো। ওকে, একটু দেরি করো, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ওকে তুঙ্গু সিকিজাপ। ওকে তুঙ্গু সিকিজাপ মানে ঠিক আছে একটু দেরি করো। ওকে, আমি তোমার সাথে যাব না, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়া তামাউ ইকুতাওয়া। সায়া তামাউ ইকুতায়া মানে আমি তোমার সাথে যাব না। সায়া তামাউ ইকুতাওয়া। তুমি এদিকে যাও, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হাওয়া পিগি সানা। হাওয়া পিগি সানা মানে তুমি এদিকে যাও। আমি ওইদিকে যাইতেছি, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়া মাহু পিগি সানা। সায়া মাহু পিগি সানা এটাকে বলা হয় আমি ওইদিকে যাইতেছি। হবে বা চলবে বা হবে নাকি বা চলবে নাকি, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চুকুপ। চুকুপ মানে হবে নাকি বা চলবে নাকি। সুগন্ধ বা বাসনা, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ওয়াঙ্গি সেডাপ। ওয়াঙ্গি সেডাপ মানে সুগন্ধ বা বাসনা। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আসতে চান তার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক পাবেন, সেটার মাধ্যমে আসতে পারেন। দুর্গন্ধ বা গন্ধ, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাউ। আমরা বলে থাকি দুর্গন্ধ, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাউ। আমি বাড়িতে টাকা পাঠাবো, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়া মাউ ক্রিম ডুইট কাম্পুং। সায়া মাউ ক্রিম ডুইট কাম্পুং মানে আমি বাড়িতে টাকা পাঠাবো বা পাঠাতে চাই।
কিভাবে পাঠাবো, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাচাম মানা মাও ক্রিম। মাচাম মানা মাও ক্রিম। তুমি পাঠিয়ে দাও, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আওয়াতুলং ক্রিম। আওয়াতুলং ক্রিম, তুমি পাঠিয়ে দাও। ক্রিম মানে কিন্তু বন্ধুরা সেন্ড করা বা পাঠানো, এটাকে মালয়েশিয়ান ভাষায় ক্রিম বলা হয়। কি কি লাগবো বা লাগবে, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপা আপা মাও পাইক। আপা আপা মাও পাইক, কি কি লাগবো বা চাও। তাড়াতাড়ি পাঠাও, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চাপাত ক্রিম। চাপাত ক্রিম মানে তাড়াতাড়ি পাঠাও। তো বন্ধুরা, এখনও যারা BD My Langouage চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকবে লাইক বাজিয়ে দিন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক পাবেন, সেই ভিডিওটা যদি দেখেন তাহলে সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেটার মাধ্যমে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আসতে পারেন।